ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি তো বাড়ি চলে এসেছি কালকে, তার আগের দিন। তো তোমরা তো জানোই, আসলে দুদিন ভালোভাবে ব্লগটা আপডেট দিতে পারিনি, কিন্তু তোমরা মানিয়ে গুছিয়ে নিয়েছো ঠিকই, সে তো দেখতেই পাচ্ছি। তো যাই হোক, তা দেখো এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে মুখটা ধুয়েছি, আর এই যে চাদর নিয়ে চলে এসেছি বিছানাটায় পাতবো বলে। এই যে দাঁড়াও, ব্যাক ক্যামেরা ভালো করে দেখাবো। তারপর তো ঘরের কাজ আছেই। আজকে আবার বৃহস্পতিবার, পূর্ণিমাও পড়ে যাচ্ছে, ভালো দিন। কালকে আজকাল দুদিন দোল খেলা হবে। তো মায়াপুর ঘুরে এলাম, ভীষণ ভালো লাগলো জানো তো। সবাই ওখানে বলছিল এখানে দোল খেলা দেখে যেতে, কিন্তু আমার হাতে সময় কম ছিল তাই চলে এলাম গো। তো যাই হোক, আজকে সারাদিন কি কি করছি না করছি অবশ্যই তোমাদের আপডেট দেবো, কারণ কালকের কোনো কিছুর আপডেট তোমাদের কাছে পৌঁছায়নি, যেহেতু মায়াপুরে নেট ছিল না ভালো, সেই জন্য সেই ব্লগগুলো আপডেট দিতে পারিনি বলে আমি কালকের কিছু আপডেট দিইনি গো। তো যাই হোক, চলো আজকে সারাটা দিন সঙ্গে থাকো, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমার ঘরে কালকের দোলযাত্রা পালিত হবে, আজকের নয়। আজকে পূর্ণিমা যেমন পুজো সেরকম পুজো করব, তা কালকেই যা হওয়ার হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আবির দেয়া ঠাকুরকে বলো, পুজো বলো, সব কালকে আমাদের হবে। যেহেতু ভোরবেলাটা কাল পাচ্ছে, কাল তাড়াতাড়ি ছেড়েও যাচ্ছে, তাড়াতাড়ি পুজো করতে হবে। তা চলো আজকের আর কি বলবো, সবাই সঙ্গে থাকো আমার। চলো আবার পরে ফিরে আসছি। চাদরটা তুলে দিয়েছি, বৃহস্পতিবার আমি তো চাদর পাল্টাই, তোমরা জানোই। এই চাদরটা এখন পাতবো, পেতে নি। চলো পরে আবার আসছি, অনেক কাজ পড়ে আছে, এখন ওকে খাওয়াইনি, খাবার ভেজাবো, সঙ্গে থাকো। আবার তোমাদের সামনে ফিরে এলাম। সেই সকালেই গুড মর্নিং জানিয়েছি, তার মাঝে অনেকটা সময় চলে গেছে, আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, শুধু কাজ না, আজকে বৃহস্পতিবারের পুজোও হয়ে গেছে, পূর্ণিমা পড়ে গেছিলো, তোমরা তো জানোই। তো যাই হোক, দেখো পুটকে স্নানও হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে কাজগুলো শেয়ার করে ফেলি, আগে পুজোটা দেখিয়ে নিই। প্লিজ দেখো, এই যে রাধা গোবিন্দের ফটো দেখছো, এইটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছি। আজকে পূর্ণিমা, ভালো দিন, ওনাদের বসালাম আসনে। এই যে আজকে পুজো হয়ে গেছে, দেখো এই যে মা লক্ষ্মীর আসন সাজানো হয়ে গেছে। তো আজকে তো আসন সাজানোটা আমার ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আজকে প্রচুর দোপাটি ফুল পেয়েছে তোমার দাদা ভাই, যার জন্য আমি সত্যি মন ভরে সাজাতে পেরেছি আসনটা। আর এই থালায় একটু ফুল দেখতে পাচ্ছ, তুলসী পাতা আছে, তোমাদের দাদাভাই স্নানে গেছে, এসে নারায়ণ শিলাকে করবে। এই যে নারায়ণ শিলা মা লক্ষ্মীর পাশে আছে। তা চলো কোথাও গেলে জামা কাপড়ের অন্ত থাকে না কাছার, কি অবস্থা দেখেছো? এগুলো সব কেচেছি, ছাদ থেকে তোমাদের দাদাভাই এনে দিল, বলো শাড়িগুলোর রং জ্বলে যাচ্ছে। এই শাড়িগুলো তো নিয়ে গেছিলাম, তোমরা দেখেইছো, পরেছিলাম, এগুলো সব ধুয়ে দিলাম। একটা শাড়ি তো ধোয়া হয়েই গেছে। চলো যে হাঁড়িতে চাল জলটা ভিজিয়ে নিলাম, প্রেশারে ডাল বসিয়েছি। আমাদের নিয়ম জানো তো, বলছি দোলের আগের দিন নিরামিষ, দোলের দিন তো নিরামিষই, দোলের পর দিন গিয়ে রাত্রে মাছ ভাত খেতে হয়, তো সেই জন্য আজকে নিরামিষ। আজ থেকে শুরু হলো নিরামিষের পার্ট। আজকে দেখে নাও কি কি রান্না করছি, মেনুটা একবার দেখিয়ে দিই। আছে প্রেশারে ডাল, বিউলির ডাল, আর এই যে বেগুন ভাজবো আর আলু পোস্ত করব। পোস্ত, এই যে পোস্তর প্যাকেটটা, এইটা বেটে নেবো এখন। আর তোমাদের দাদাভাই একটু টিফিন বানিয়ে নিয়েছে, বানিয়ে নিয়েছে। আমি বললাম সুজি করে নাও, কারণ আমার উঠে পুজো করে উঠতে ওকে চান করানোর সময় হয়ে যাবে, পারবো না। আর এই পুটকের বোতলটা দেখো কিনে এনেছে কালকে, কালারটা কি ভালো লাগছে না? তো চলো, এখনো চা খাইনি, চা খাবো, টুকটুক করে কাজও সারবো, তোমাদের সাথে কথাও বলবো, তোমরা শুধু সঙ্গে থাকো। চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, টিফিনটা বেড়ে ফেলেছি, আর এই যে সঙ্গে চা। চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো তখন তোমাদের মুখেই খাবারের মেনুটা বললাম, এই যে এখন খেতে বসে গেছি। এই যে বিউলির ডাল, বেগুন ভাজা আর আলু পোস্ত। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদাভাই এখন খাবো। মেয়ের আজকে পড়া আছে সাড়ে চারটা থেকে, কালকে হোলি বলে পড়াবে না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই আবার তোমাদের সাথে আসছি। অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো, একটু রেস্ট নিই, বাসন টাসন মেজে এসে একটু শোবো। তো উনি উঠে পড়লেন, আধ ঘন্টাও আজকে ঘুমালেন না। ইদানিং করে দেখছিলাম দুপুরে ঘুমাচ্ছিল বেশ, জানো রাতেও তো ঘুমাই, মানে তখন ওই বড় বেটাকে বললাম দেখ এখন বেশ বড় বড় হয়ে গেছে, ঘুমায় বেশ। ও বাবা আজকে আর ঘুমালো না, আমারই ঘুম ঘুম পাচ্ছে, মানে চোখ টানছে পুরো যেন। মেয়েটাই পড়তে গেল, তোমাদের বললাম না সাড়ে চারটে পড়া আজকে, ওই জন্য আরও তাড়াহুড়ো করছিলাম, বৃহস্পতিবার তাড়াহুড়ো করে পুজো করে ওকে রান্না করতে হবে আমার, সেই জন্যই একটু তাড়াহুড়ো করছিলাম। আর পুজো একটু শান্তি মতন না করলে হয়, তাড়াহুড়ো পুজো হয় নাকি বস। তো সেই পুজো টুজো করে আমি তাড়াহুড়ো করে টিফিনও খাইনি বললাম না, রান্না বসিয়ে দিই, ডাল বসিয়ে এসে আমি টিফিনটা খেতে বসছিলাম তখন। তো চলো পড়ে টরে আসুক, ওকে একটা পয়সা দিয়ে দিলাম, দুধ আনিনি সকালে, তোমাদের দাদাভাই আবারও বলা হয়নি, বলে একটু দুধ নিয়ে চলে আসিস। কি করে দেখি, কালকে তো রঙের দিন, কাল ইংলিশ পড়াও ছিল, আমি যেতে না করলাম, না রঙের দিন বেরোতে হবে না, থাক কি করবি।
চলো আবার পরে ফিরে আসছি, একটু পরেই তো সন্ধে হয়ে যাবে। গুড ইভিনিং, আবার সেই দুপুরের পর তোমাদের সামনে সন্ধ্যায় ফিরে আসা। সন্ধ্যা দেয় আমার হয়ে গেছে। ভালো লাগছে না, কি গরম লাগছে না, চিন্তার বাইরে, প্রচণ্ড গরম লাগছে। কালকে বেশ হাওয়া দিয়েছিল একটু, আজকে একটু হাওয়াটাও কিছুই নেই। তো একটু পরে জানলা টালাগুলো খুলবো, কারণ মশার যা উৎপাত। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপর পুটকের খাবার ভেজাবো, কাজ তো আর শেষ নেই না। এই যে পাখাটা চালিয়ে দিয়েছি হালকা করে, জানলাগুলো পরে সব খুলবো। কোথাও ঘুরতে গেলে মনটা বেশ ভালোই লাগে বলো, বাড়ি এসে সেই একঘেয়েমি জীবন, এক কাজ, সকালে ওঠো, রান্না বান্না করো, আর ভালো লাগে না জানো তো। একঘেয়েমি রুটিনে ফিরে আসতে রোজকে আর ভালো লাগে বলো? তো কি করব, কিছু করার নেই, সেটা তো মানুষের নিত্যদিনের কাজ। ঘোরা ফেরা সে তো একবার দুবার মানুষের লেগে থাকে, কিন্তু ডেলি রুটিনে তো মানুষকে ফিরতেই হবে, তাই না? তো আর কি বলবো, এত গরম লাগছে না। একটু আগে একটা খারাপ ঘটনা ঘটলো জানো, খাট থেকে পড়ে গেল। আমি জানি তোমাদের দাদাভাই আছে, জামা কাপড় পরছে বেরোবে বলে, তা আমি ওই ঘরে তাই বিছানাপত্র ঠিক করতে গেছিলাম, আওয়াজ পেয়ে আমি দৌড়ে আসি, বলে না আমি গেঞ্জিটা সবই নিতে গেছি। ও ওকে খাটে রেখে কেউ গেঞ্জি নিতে যায়, কি বলবো বলো। হ্যাঁ কপালে ছিল, যাই হোক ঠাকুরের আশীর্বাদে কিছু হয়নি গো, মাথা টাথাও ফোলেনি, খুব ভয় লাগে আমার এইগুলোই। তা চলো ওর খাবার টাবারগুলো ভিজিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। কি করছিস মা? আরে এবার মুড়িটাও গুঁড়ো করতে হবে, ওটা থাক, মুড়ি গুঁড়ো করবো। ওই মিক্সিটা বাইরেই রেখে দিয়েছি, বড় মিক্সিটা মুড়ি গুঁড়ো করবো বলে। তো চলো, মাঝে মাঝেই শুধু না রাধা গোবিন্দ দর্শন মানে মনে পড়ছে, এত ভালো লেগেছে না মনটা, মানে সত্যিকারের। তারপর তোমার প্রথমে যে কি বলে ওখানে ঠাকুর দেখলাম গিয়ে, প্রথমে তোমার গৌরনিতাইকে দর্শন করলাম, দর্শন করিয়ে ওখানে তো কীর্তন হয়েই চলেছে। তারপর ওনারা বললেন চলো কীর্তন শেষ হয়নি এখনো, আমাদের পরিক্রমা করতে করতে তোমরাও এসো। তো ওনাদের পিছন পিছন আমরাও ঘুরতে ঘুরতে গেলাম। সমানে মেয়ে তো জিজ্ঞেস করে যাচ্ছে সেই রাধাকৃষ্ণ কোথায়, সেই রাধাকৃষ্ণ কোথায়, যে আমরা ফোনে এত দেখি। তো প্রথমে গৌরনিতাই দেখলাম, তো সেই রাধাকৃষ্ণ পাশে ছিলও না, তো আমার তো জানা ছিল না। তা ওনাদের সাথে পরিক্রমা করতে করতেই গিয়ে দেখি রাধাকৃষ্ণের দর্শন পেলাম। মানে অপূর্ব অপূর্ব সেই দৃশ্য, মানে তোমাদেরকে কি বলবো, না চোখে দেখলে ফোনে মুখে এত বলে বোঝানোও যাবে না জানো তো। মানে সত্যি বলছি, মানে এত ভালো লেগেছে না কি বলবো। যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই ঘুরে এসো, বারবার বলবো। মানে সত্যিকারের রাধা গোবিন্দের এই যে দর্শন, এই যে পরিক্রমা করে যে দর্শন, মানে আমি সত্যি জীবনে প্রথম পেলাম গো। এমনি গিয়ে মন্দিরে জানি রাধা গোবিন্দ আছে, দর্শন করলাম। আমি আগেও বালিগঞ্জে গেছি, রাধাকৃষ্ণের যে শ্বেত পাথরের মন্দিরে গেছি, উঠেছি, বা এই খিদিরপুরের লক্ষ্মী মন্দির সেখানেও ঘুরে এসেছি, কিন্তু ডাইরেক্ট গিয়ে দর্শন। কিন্তু ওই রাধা গোবিন্দ দেখতে গিয়ে যে মানে পুরো পরিক্রমা করে যে ওনাদের দর্শন পাওয়াটা না একটা অদ্ভুত।
আর যেহেতু আমি জানি না সেই জন্য মানে আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে জিনিসটা। যারা জানে তারা তো জানেই যে ওখানে গৌরনিতাই দর্শন করে পাশেই রাধা গোবিন্দকে দেখতে পাবে, কিন্তু আমি তো সত্যি জানতাম না ওইভাবে দর্শন যে পাবো ওনাদের। মানে আমার খুব ভালো লেগেছে জিনিসটা, আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে। আর পাশেই আছে নৃসিংহদেবের বড় মূর্তি একটা, ওখানে আরতি হচ্ছে, ওই আরতিটা আবার সে এলইডিতে বোঝাও যাচ্ছে, দেখাচ্ছে ওরা, মানে ভীষণ ভালো অপরূপ দৃশ্য। সেই দৃশ্য না দেখলে বলছি না বোঝানো যাবে না। তা চলো আর খাবার দাবার ভিজে নিই। এই মাত্র মেয়ের ম্যাডাম ফোন করেছিল, মেয়েরও পড়া হয়ে গেছে, আসবে, আবার পরে আসছি, সঙ্গে থাকো।
ভেবেছিলাম সন্ধ্যের পর তোমাদের কাছে একবার আসবো, কিন্তু আসা আর হয়ে উঠলো না, কারণ ছোটটা ঘুমোচ্ছিলই না। ভাবলাম ও যদি ঘুমায় আমি একটু চোখ লাগাবো। ও বাবা, এদিক ওদিক করলো, যুদ্ধ করে গেল সমানে। ওকে নিয়েই পড়ে রইলাম, না আসতে পারলাম তোমাদের সামনে, না ঘরের কোনো কাজ করতে পারলাম। আমারও চোখ মুখে অবস্থা দেখো, ঘুম ঘুম ভাব। তো ভাবছো নিচে বসে কি করছে দিবে, রুটি বেলছি। না, সবার নয় গো, শুধু ছোটোটার মতোই রুটি করছি আজকে। বড়টা আমি সবাই আর কি ভাত খাওয়ার ইচ্ছা আছে। তোমাদের দাদাভাইকে একবার ফোন করব, পোস্ত আছে একটু সকালের, তো আর একটু বেগুন ভাজবো ঘি দিয়ে, ভাবলাম খাবো। এখন জানি না তোমাদের দাদাভাই যদি খাবে বলে, শুকনো খেতে পারে না, যদি বলে না হবে না, তাহলে দেখা যাক কি করি আবার, কারণ কালকে তো ভাত হবে না, কাল তো পূর্ণিমার পুজো, দোল আমাদের, তোমরা তো জানোই, বললামই দোলের দিন নিরামিষ খাই, ভাতও খাই না আমরা। এবার সেই জন্য সকালে তো লুচির পাট, কি করি না করি তোমাদের সাথে কালকে শেয়ার করব অবশ্যই। কিন্তু দেখি এই রুটিটা করে তোমাদের দাদাভাইকে ফোন করব, যদি বলে ভাত খাবো তাহলে ভাত বসিয়ে দেবো, গরম গরম ভাত হয়ে যাবে। তা চলো রুটিটা করে ফেলি। এতক্ষণ পায়ে আবার টান ধরেছিল, মেয়েটা পাটা টিপে দিচ্ছিল, ওরও জ্বালা হয় কেন যেরকম পায়ে টান ধরে থেকে থেকে জানি না বাবা। এই দেখো ওর মতো রুটি করলাম। আর আজকে সারাদিন সেরকম কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, বৃহস্পতিবার একটু তাড়া থাকে তোমরা জানোই, সেরকম কিছুই পারিনি। যাই হোক, যেভাবে যা পেরেছি শেয়ার করেছি।
তোমরাও মানিয়ে গুছিয়ে নিও। তা চলো রুটিটা সেঁকে ফেলি, তারপর আবার আসছি তোমাদের সামনে।
এখানে পুটকের দুধ রুটিটা ভিজিয়ে দিলাম। আর এখানে এই যে ফ্লাক্সের জল করছি, মানে একদম ফ্লাক্সের জল ছিল না আজকে, সকাল থেকে করিনি, অল্প ছিল বলে। তো একটু করে ঢেলে রুটি রুটি ভিজিয়ে নিলাম, আর একটু করে এর মধ্যে ঢেলে নেবো। চলো রুটি টুটিগুলো রেখে এসে আমাদের ভাত বসিয়ে দেবো। দাদাকে ফোন করলাম, বললো ভাতই খাবে, তো ভাত করলেই হয়ে যাবে, শুধু বেগুন ভাজবো, ঘি আছে, ব্যাস আর কিছু করবো না। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই। আর যারা আমার ভিডিও রোজ দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যাক আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর লাস্ট একটা কথা বলি, কালকেও না আমার জীবনে একটা স্পেশাল দিন, বলবো না থাক বলবো না, কালকেই দিনটা আসুক তখনই তোমরা জানতে পারবে। তার জন্য কালকের ভিডিওটা পুরো দেখতে হবে, আর আজকের ভিডিও তো দেখতেই হবে, নাহলে তো বুঝতেই পারবে না কালকের জন্য কিছু বললাম কি বললাম না, তাই না? তা চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই আমার পাশে থেকো, নিজেদের খেয়াল রেখো।